আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি তাসলিমা সিম্পল কিচেনে। আজকে শীতের সবজি দিয়ে খুব সহজে তৈরি করা যায় এমন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। প্রত্যেক দিন একই রকম সবজি খেতে ভালো লাগে না, যারা একই রকম সবজি খেতে বোর হয়ে গেছেন আজকের রেসিপিটি তাদের জন্য। এটা তৈরি করতে খুবই কম সময় লাগে আর খুব সহজেই তৈরি করা যায়। স্বাদের ব্যালেন্সকে ঠিক রেখে এটি হবে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তো নিয়ে নিচ্ছি শীতের বাজারে যেসব সবজিগুলো পাওয়া যায় সেগুলোকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটি সবজি দিব আর বলে দিব কতটুকু কি পরিমাপে দিচ্ছি। আমি বলবো রেসিপিটি ফলো করলে নিরাশ হবেন না, কারণ এটা খেতে অনেক স্বাদের হয়েছিল। সবজিগুলো তো আমি আমার মতো করে কেটেছি, আপনি আপনার মতো করে কেটে নেবেন। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে সরিষার তেল দিচ্ছি, কারণ সরিষার তেল দিলেই এটা স্বাদ বেড়ে যাবে। আর দুটো শুকনো মরিচ দিয়ে তেল একটু ভেজে নিচ্ছি। ভালো করে যখন তেলটা গরম হবে, শুকনো মরিচটাও তেতে যাবে, তখন আমি দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভাজার ক্ষেত্রে আমি সবসময় একটু সাবধানতা অবলম্বন করি, কারণ এটাকে বেশি ভাজলে এটা তিতা হয়ে যায়। তাই একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এটার সাথে দিয়ে দিই পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে ভাজলে পাঁচফোড়নটাও ভাজা হয়ে যায় আর পেঁয়াজটাও ভাজার পরে নরম হয়ে যায়। তাই পাঁচফোড়নটা তখন আর তিতা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এভাবে ভেজে কিছুক্ষণ আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তেলের মধ্যে কাঁচামরিচ কুচিটা দিলে খুব সুন্দর স্বাদ আসে। এক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলবো, যারা ঝাল কম খান তারা কাঁচামরিচটা দিবেন, শুকনো মরিচের গুঁড়া নাই দিলেন, কিন্তু কাঁচামরিচের পরিমাণ কমিয়ে দিয়েও এখানে তেলের সাথে ভাজা ভাজা করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে ভাজিতে। তাই এভাবে দেওয়ার চেষ্টা করবেন,
এভাবে ঝালও হয় না।
আর কোনো কারণ নেই। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, আদা বাটা। আমি অনেক সময় রসুন বাটাটাও অ্যাভয়েড করি, শুধু আদা বাটা দিয়েও রান্না করি, তখন ভাজিটা অনেক টেস্ট হয়। এক এক সময় আসলে কি করি, মশলার ব্যবহারটাকে হেরফের করে রান্নাটাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করি। আর বরাবরের মতোই একদম সহজভাবে হাফ চামচ হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে এগুলো কষিয়ে নিব। মশলাটা ওই যে যত ভালো করে কষাবেন আপনার সবজিটা তত টেস্টি হবে। তো এটা তো সবাই আমরা জানি, কিন্তু আমরা সময়ের অভাবে কি করি, খুব তাড়াতাড়ি পানি দিয়ে সবজিটা দিয়ে দিই, কিন্তু সেটা না করে একটু কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিবেন, কেউ কম খায় কেউ বেশি খায়, তো আমি যে পরিমাণ খাবো সে পরিমাণে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি।
বলেছি যেহেতু শীতের সবজি, তো নতুন আলু, নতুন আলুর সাথে প্রত্যেকটা সবজি একসাথেই সিদ্ধ হয়ে যায়, কারণ নতুন আলু সিদ্ধ হতে সময় লাগে না। তাই আমি আলুর পরে পরপর সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। আমি আলু এক বাটি কেটে রেখেছিলাম, সেটা সিম একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ গাজর কুচি আর ফুলকপিও এক বাটি। এক বাটি করে দিলে কি প্রত্যেকটা সবজি সুন্দর করে আপনি মিশবে, প্রত্যেকটা সবজি আপনি খাওয়ার সময় সমপরিমাণে প্লেটে পাবেন। আর আমি এমনভাবে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি, কারণ আমি এখন শেষে যেই সবজিটা অ্যাড করব সেটা ইউজ করলে আর আপনার সবজিতে পানি দেওয়া লাগবে না, তো আপনার পানির কাজ সেটাতে সেরে যাবে। সেটা কি বলেন তো? সেটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে, আর এখন তো ঢেকে দিব, ওই পানিতে আপনার পুরো সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তাহলে সবজিতে পানি দেওয়ার কোনো ভেজালই থাকলো না। আর পানি না দিলে আমরা জানি যে কোনো সবজি খুব সুন্দর টেস্ট হয়, মানে ভাজির ক্ষেত্রে বিশেষ করে বেশি। আর তরকারি ক্ষেত্রে তো আমরা পানি ইউজ করি, সেটা আলাদা জিনিস, কিন্তু এটা আপনার এই পানি দিয়ে সিদ্ধ হবে এবং মশলাগুলো সুন্দর করে ভাজিতে ফ্লেভার ছড়িয়ে দিবে, খুব ভালো লাগবে খেতে। তাই আমি বলবো আমার নিয়মে একবার ট্রাই করবেন। দেখছেন কি পরিমাণ পানি উঠেছে। আস্তে আস্তে একটা একটা করে আপনি সবজি দিয়ে দিবেন, দেখবেন যে আপনার সবজিগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, পানির ব্যবহার করাই লাগবে না। চুলা আমি বরাবরই মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম, কিন্তু এই বাঁধাকপি কুচি দেওয়ার পরে চুলার আগুনটা বাড়িয়ে দিয়েছি, তাড়াতাড়ি জানি বাঁধাকপি থেকে পানিটা বের হয়ে আসে। যখন পানি বের হয়ে আসবে এবং পানিটা টেনে যাবে তখন আমি কি করব, আবার একটু আগুন কমিয়ে দিব। তো এইটা কি হলো কি, আপনার রান্না করার ক্ষেত্রে আপনি বুঝবেন যে আমার জিনিসটা কি লেগে যাচ্ছে বা কি পরিমাণ পানি উঠেছে, সেটা শুকাতে কতক্ষণ লাগছে একটু খেয়াল রাখতে হবে। আর এই ধরনের সবজি আপনি সকালবেলায় বলুন আর রাতে বলুন, যে কোনো সময় কেটেই সবজিটা বসিয়ে দেওয়া যায়। এটা আপনি এমনিও খেতে পারবেন, ভাত রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, পোলাও দিয়েও খাওয়া যায়। এটা আপনার ডায়েটিংয়ের কাজও করবে। শুধু সবজি খেয়েও কিন্তু শীতকালে খুব সুন্দর ডায়েটিং করা যায়। এই সবজি রান্না করার ক্ষেত্রে প্রচুর পরিমাণে টমেটো কুচি দেওয়া যায়। আমি আজকে একটা টমেটো কুচি দিব, ইচ্ছা করলে টমেটোটাকে পেস্ট করে দেওয়া যায়, তাহলে কিন্তু সবজির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো সেইভাবে আমি একদিন সবজিটা ট্রাই করব এবং আপনাদেরকে রান্না করে দেখিয়ে দিব। সবজিটা রান্না করার এক্ষেত্রে অনেকে কী করে, সবজিটা একটু গলা গলা খেতে পছন্দ করে। আমি একটু আস্তে আস্তেই রাখবো, আমার আজকে এভাবে খেতে মন চাইছে তো এভাবে রাখবো। আপনি ইচ্ছা করলে স্প্যাচুলা বা খুরচুন দিয়ে ভেঙে ভেঙে দিতে পারেন। এরপরে ইচ্ছা মতো ধনিয়া পাতা ইউজ করলে এত সুন্দর ঘ্রাণ আসে, তো আমি সেটা দিয়ে আমার ভাজিটা রান্না কমপ্লিট করব। আমি ভাজা ভাজা করেছি, আমার প্রায় রান্না শেষের পথে। ইচ্ছা করলে আপনি আবার অনেকে কি করে, কর্নফ্লাওয়ার অ্যাড করে, কর্নফ্লাওয়ার অ্যাড করে মাখো মাখো করে সবজিটাকে, সেটাও কিন্তু অন্যরকম স্বাদ। তো এক একজন এক একভাবে ট্রাই করে, তো আপনার যেভাবে ভালো লাগে শেষে সেভাবেই করবেন। কিন্তু এই নিয়মেও যদি করেন রেজাল্ট কিন্তু আমি বলেছি ভালোই হবে। চেষ্টা করেছি খুব সহজেই আপনাদের সামনে ভাজি রেসিপিটি তুলে ধরা। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে সুন্দর একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে আরও রেসিপি আছে, সেগুলো যদি ভালো লাগে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে পরবর্তী নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবার সুস্থতা কামনা করছি আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।